নিপুণ আপু অ্যাকচুয়ালি এগুলো কি বলতেছে? মনে হয় সুপারস্টার যদি আমাকে ডেকে বলে রিয়া তুই অনেক ভালো গান করিস, তুই শুধু বাইরে স্টেজেই গান গাবি, আমাদের শোনাবি না, তাহলে কত ভালোবাসা সেখানে। আপনারা বলেন, ডেকে নিয়ে গান করাইছে স্টেজে। তো আমাকে অনেকগুলো কথাই বললো, আমার এখানে খুব কষ্ট পেয়েছি আমি।
আরে ও সাবরিয়া শুরু
নিপুণ আপু অ্যাকচুয়ালি এগুলো কি বলতেছে মনে মনে বলতেছিলাম, আমি কিন্তু তাকে প্রশ্ন করিনি, আমি আমার মনকে বলেছিলাম। এই যে দুই তারিখে যে তার টিউলিপ থেকে তার সাথেই আমি পিকনিক আমাকে নিয়ে গেছে। তো বলতেছে তুমি কি জানো গতবার পিকনিকে সুমা গাজী কত টাকা স্পন্সর করেছিল? দুই লাখ টাকা দিয়েছিল, তাই ফ্লোরটা আমি ছেড়ে দিয়েছি তাদেরকে। এবার তুমি জানো কে স্পন্সর করতেছে এখানে? তাদেরকে না দিয়ে আমি তোমাকে দিতে পারি? মানে টিউলিপের মধ্যে সে এভাবে যখন বলতেছিল, আমি না আস্তে আস্তে মানে একদম কেমন জানি মানে নিস্তেজ হয়ে যাচ্ছিলাম যে আপু কি বলে এগুলো। আমি তো আপু, আমি সেই ছোট্টবেলা থেকে, আমার যখন বারো বছর পুরো হয়নি আমি আম্মাজান মুভিতে কাজ করি, স্পর্ধা মুভিতে, আপনারাও দেখবেন স্পর্ধা মুভিতে আমি কাঞ্চন ভাইয়ের সাথে এ টু জেড ভাই বোনের চরিত্র, আমি সাংবাদিক থাকি, ছোট বোন থাকি আদরের। মান্না আম্মাজান আমার ফার্স্ট ফিল্ম, মান্না ভাইয়ের বোন, এটা আপনারা জানেন, এ বাঁধন যাবে না ছিঁড়ে। তারপর তো সবার সাথে, এই যে মিশা ভাইয়ের সাথে অনেক ছবি করেছি, সবার সাথে করেছি। যে আমার ভাগ্য হয়েছে আমি রাজীব আঙ্কেলের মতো স্যারের সাথে আমি পিচ্ছি, আমি আমি আইটেম সং করছি, এটা রেকর্ড যে আমি এত কম বয়সে আমি রাজীব আঙ্কেলের সাথে, হুমায়ুন ফরিদি আঙ্কেলের সাথে আমি আমার আমি সবাইকে আঙ্কেল ডেকেছি, হ্যাঁ, তাদের সাথে আমি গান করেছি, আমি ভ্যারাইটিস করেছি। আমি তখন ছোট ছিলাম, আমি বুঝি নাই নায়িকা কি আর কমেডি নায়িকা কি আর আইটেম সং কি, আমি এটা বুঝতাম না। আমাকে যেই ডাক দিয়েছে আমি কাজ করে দিয়েছি। রুবেল ভাইয়ের ছবিতে ডাকলো, ভাগে ভাগে লড়াই ছবি, ফরিদ আঙ্কেল মিজু ভাইয়ের সাথে গান। ইয়া ফরিদ আঙ্কেল বলে, এই রুবেল এই পিচ্ছি মেয়েটাকে কেন নিয়ে আসছিস? ভাইয়া ও সুন্দর নাচতে পারে। তো আমার কথা হলো যে নিপুণ আপু, আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব ছিল না, আপনার সাথে ছিল আমার ছোট বড় বোন ছোট বোনের সম্পর্ক।
এক পাশে একটা হইতাছে, আর একটু দূরে নিয়ে করলে
আপনি যখনই আমাকে দেখছেন শিল্পী সমিতির ভিতরে আমাকে বুকে জড়াই নিয়েছেন আপনি,
মানে ইউটিউবাররা।
যখনই আমাকে দেখেছেন আপনি জড়িয়ে নিয়েছেন। গত ষোলোই ডিসেম্বরে গত গত বছরের ওখানে জামান ভাই ছিলেন, হোসেন সাহেব ছিলেন, অনেক মানুষ ছিলেন। আমাকে তখন নিপুণ আপু বলতেছে যে রিয়া তুমি একটা গান শোনো, তুমি তো অনেক ভালো গান গাইতে পারো। আর আজকে আপনি সেই জায়গায় ইস্যুটা টেনে নিয়ে আসছেন। আমি যখন চার দিন আগে দেখলাম যে আমার প্রাথমিক খসড়া তালিকায় আমার নাম নেই, আমার অনেক খারাপ লেগেছে যে আমি তো তেরো তারিখে আমি চাঁদা দিয়েছি, আমি যদি ভোটার না হই তাহলে আমার কাছ থেকে আপনি চাঁদা নিতে পারেন?
এখন সময়
আমি ভোটার না হলে আপনারা কি চাঁদা নিতে পারেন আমার কাছ থেকে? তেরো তারিখ মানে ফার্স্ট রোজা যেটা, মানে বারো তারিখ রাত্রে ভাত খেয়েছি, তেরো তারিখে রোজা হয়েছে, তেরো তারিখে আমি চাঁদাটা দিলাম। তাহলে সেখানে আপনি চার দিন আগে কিভাবে খসড়া তালিকায় আপনি আমার নামটা না এসে পারে বলেন? আমি এই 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 তো মার্চ মার্চ মাস এখনো শেষ হয়েছে?
ওরা এনতে যাইতে না তো ইউটিউবাররে
হয়নি, আজকে আঠাশ তারিখ।
বুঝলাম না,
আমি কোনো না না ভাই, আমার নির্বাচন করার কোনো শখ নেই। আমি শিল্পী, আমি ছোটবেলা থেকে আমি শিল্পী। আমি আমার মা মুর্শিদি গান করতেন গ্রামে, ঘরে ঘরে, আমার ঘরে প্রতি বছর আমার ঘরে পুরুষ হয়। আমার বাবা খাজা খানজাহান আইনুদ্দিন চিশতি, আমার বাবা একজন খাদেম। তা আমরা উরুস করি, সেখানে বাউল শিল্পী আমরা নিয়ে যাই। ওখান থেকে হয়তো ভাই বোন আমার কাছে এই সুরটা এসেছে। আমি গান শিখিনি, বাট দুই হাজার সাত থেকে আমি রেগুলার গান করি। দুই হাজার চোদ্দতে আমি সঙ্গীতার ব্যানার থেকে আমার দশটি গান রিলিজ হয়। আপনাদের কোনো এই এফডিসির সংবিধানে কি লেখা আছে যে অভিনেত্রী হলে সে গান গাইতে পারবে না? কোথাও লেখা নেই। আমাদের ডন ভাই কিন্তু এখনো স্টেজে গান গায়।
আপনার সদস্য কি বাতিল করা হয়েছে?
হ্যাঁ, আমি আদ আমি আদৌ জানি না, আমার নামটা আসেনি। সবচেয়ে বড় কথা হলো যে চাঁদা দেওয়ার পরে কখনোই একটা মানে উইদাউট পারমিশন ছাড়া একটা ভোটার ভোটারকে বাদ দেওয়া যায় না, এটা কোথাও নাই। চাঁদা না, আমাকে কোনো নোটিশ দেওয়া হয় নাই, কোনো কিছু না। হঠাৎ করে আমি নিজের চোখে দেখেছি পাঁচ দিন আগে নিপুণ ম্যাডাম, বৃষ্টি ছিল সেদিন, অনেক বৃষ্টি হয়েছে।
ওরা এনতে সরব।
আমরা নয়টা বাজে আমি আর বেবি আপু যখন বের হয়ে যাই তখন নিপুণ ম্যাডাম আর জেসমিন এফডিসির ভিতরে ঢোকে, তখন অলমোস্ট প্রায় নয়টার উপরে বাজে। হ্যাঁ, সেই দিন এই কাজটা হয়েছে, আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি।
মানে আপনাকে বাতিল দেওয়া বাতিল করা হয়েছে সেটা।
হ্যাঁ, সেই দিনই হয়েছে। তাহলে আমি তেরো তারিখে যেদিন চাঁদা দেওয়া হয় সেদিন কেন বললো না আপনি ভোটার নেই,
হুম,
আপনার ভোটার তালিকা থেকে আপনি বাদ পড়ে গেছেন, আপনার চাঁদা নিব না? এটাকে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে না?
অবশ্যই।
আপনার কি মনে হয় এটা কি ব্যক্তিগত রেষারেষি বা ইগোর কথা বলছিলেন এই কারণে?
এখন
আপু একটু ফার্স্ট বলে দিন।
আমি বলি, জেসমিন আপুকে অবশ্যই চিনেন আপনারা।
ইয়েস
জেসমিন আপুর আমি আদরের বোন ছিলাম,
ইয়েস,
আদরের ছোট বোন, এটা আপনারা সবাই জানেন। আমি গত বছর কিন্তু ইয়ে, তুমিও জানো ভাইয়া যে ওপেন আমি নিপুণ আপুর হয়ে লড়েছি। আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার পায়ে আটটা সেলাই লেগেছে, বনানী মেডিকেলে মানে এমার্জেন্সিতে আমার সেলাই হয়েছে। সাইমন দাঁড়ানো ছিল, শাহানুর দাঁড়ানো ছিল, তারপর আমাদের ওই যে কমেডি করে আহ মোটা করে যে ছেলেটার নাম কি, সীমান্ত ভাইয়া ছিলেন।
সীমান্ত।
সীমান্ত ভাই আমার হাত ধরে রাখছে, শাহানুর আপু আমার হাত ধরে রাখছে, আমার পায়ে যখন সেলাই করে।
তো নিপুণ আপু, আমি তো আপনারও আদরের ছোট বোন ছিলাম, তাহলে এই এক মাস, এই যে এই দুই তারিখের পরে কি হয়ে গেল আপনার সাথে আমার? আমার তো কিছু হয়নি। জেসমিন আপুর সাথে আমার হয়েছে যেটা এখন আমি ভাই এই ক্যামেরার সামনে, আমি এটা পারিবারিক কথা, পারিবারিক কথা কি ক্যামেরার সামনে আনা যায় ভাই বলেন?
না, যদি আপনি মনে করেন যে এটা বলা দরকার সেটা বলেন।
সে তো আমার বোন লাগে না, আমি তাকে বোন হিসাবে জেনেছি, সে আমার সে আমার বড় বোন, আমি তার ছোট বোন, এটা ইন্ডাস্ট্রি সবাই জানে। তাহলে জেসমিনা, যে এটা নিপুণ একা পারে না, এই কাজটা নিপুণ পারে না, এই কাজটা এই কানটা এই কাজটা এই যে ভোটার তালিকা থেকে নামটা আমার মুছে দেওয়া, এটা নিপুণ আপু কখনোই পারেন না।
তাহলে তাহলে জেসমিন অবশ্যই দ্বন্দ্ব কি?
কারণ জেসমিন আপুর সাথে আমি দুবাইতে ছিলাম, আমি অক্টোবরে বাংলাদেশ অক্টোবরের ত্রিশ তারিখে বাংলাদেশে ব্যাক করেছি। আমি মগবাজার ফ্ল্যাটে আমার ছোট বোনরা চলে আসছে আমার বাসায়, আমি ওখান থেকে জেসমিন আপুর বাসায় আমার মালগুলো শিফট করেছি। পারিবারিক যেহেতু জানতে চেয়েছেন তাহলে তো একটু বলতে হয়, নাহলে আপনারা কি করে ভাববেন যে আমার সাথে, আমি এখনো বলি জেসমিন আপুর সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই,
হ্যাঁ, নাহলে মানুষ তো বুঝবে না।
নাই নাই,
আমি বলতেছি দ্বন্দ্ব নেই, কিন্তু সে দ্বন্দ্বটা তৈরি করেছে কেন?
কেন?
সেটাই।
কেন করেছেন আপনি জেসমিন আপু? এটা আপনার কাছে আমার প্রশ্ন।